মিশুর বাড়িতে দাওয়াত ছিল আমাদের টোটো সোনার শুভ জন্মদিন। গিয়ে দেখি সকাল সকাল মিশু গরম গরম দোসা বানিয়েছে, আর তার সাথে এই টক মিষ্টি স্বাদের অসম্ভব সুস্বাদু সাম্বার। মানে এটা টেস্ট ভাষায় বয়ান করা সম্ভব না। আমি যাওয়ার সময় স্টার থেকে মাটন কলিজা, চিকেন স্যুপ, নিহারি, পরোটা, ডাল সবজি ইত্যাদি নিয়েছিলাম, কারণ মিশু স্টারের নাস্তা খুব পছন্দ করে। কিন্তু আমি আর টুসি শুধুমাত্র মিশুর এই সাম্বার আর দোসাই খেয়েছি, এতই ইয়ামি ছিল। টুসি টোটোর জন্য এই কেকটা নিয়েছিল, যদিও চকলেট কেক টোটোকে দেওয়া যাবে না, ওর খালামণিরাই খেয়ে ফেলবে। তবে আমরা টোটো সোনার জন্য ছোট্ট করে একটা জন্মদিনের অনুষ্ঠান করেছি, গান গেয়েছি। আর দুপুরবেলা এই ছিল মিশুর এলাহি আয়োজন, মানে ফুলকপির পাকোড়া, কাঁচামরিচ দিয়ে চিকেন, টমেটোর টক, সয়াবিন দিয়ে ডিমের তরকারি, দই বেগুন, পাঁপড়। যতই ওকে কম রান্না করতে বলি সে কখনো কম রান্না করে না। আমি কখনো ডিম দিয়ে সয়াবিনের তরকারি আগে খাইনি, এটা যে কি মজা হয়েছিল মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। খুবই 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 মজা ছিল। টমেটোর চাটনিটাও মারাত্মক মজা হয়েছিল, আর মজা হয়েছিল কাঁচামরিচ দিয়ে মুরগি। এই তো এই ছিল মিশুর বাড়িতে টোটোসোনার জন্মদিনে আমাদের অল্প স্বল্প খাওয়া দাওয়া আর অনেক অনেক আনন্দের একটা দিন।